সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এক্সপ্রেস এন্ট্রি ড্র নিয়ে একটি জরুরি আলোচনায়। এক্সপ্রেস এন্ট্রি এক সপ্তাহের মধ্যে দুইটি ধামাকা ড্র অনুষ্ঠিত হয়েছে। ধামাকা ড্র কী জন্য বললাম, অনেকগুলো ইনভাইটেশনস ইস্যু করা হয়েছে, অনেক ব্যক্তিরা এখানে সুযোগ পাচ্ছে, তবে সিলেক্টেড সেক্টরে সবাই ওভারঅল ড্র যে অনুষ্ঠিত হচ্ছে তা কিন্তু না। কানাডা কিন্তু এখন সিলেক্টিভ ড্রগুলো করতেছে, যার কারণে যারা সেই সিলেকশন ক্যাটাগরির মধ্যে আছে সেই সিলেক্টিভ ক্যাটাগরির মধ্যে থাকলেই তাদের জন্যে কপাল খুলে যাচ্ছে এখানে পিআর হয়ে আসার যে সুযোগ সেটির। তো আজকে আপনাদেরকে এই বিষয়গুলি আরও খোলসা করব আমরা, সে কারণেই মূলত আজকের এই আলোচনার অবতারণা। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এই আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, আবারও আমাদের সাথে যুক্ত থাকার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। Two new Express Entry draws in March sent five thousand two hundred twenty-five P R invitations. তো দুইটি ড্রতেই পাঁচ হাজার দুইশো পঁচিশটি ইনভাইটেশনস ইস্যু করেছে। এর মধ্যে প্রথম দ্বিতীয় যে ড্রটি অনুষ্ঠিত হয়েছে সেটি হচ্ছিল মার্চের ছয় তারিখে, এখানে চার হাজার পাঁচশো IT issue করা হয়েছিল, যেখানে কম্প্রিহেন্সিভ র্যাঙ্কিং সিস্টেমে স্কোরের প্রয়োজন ছিল মাত্র চারশো দশ। তবে এখানে ক্যাটাগরিটি হতে ক্যাটাগরিটি ছিল ফ্রেঞ্চ ক্যাটাগরি। তো এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরিতে কোয়ালিফাই করার জন্যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ দরকার, বিশেষ করে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ টেস্টে লেভেল সেভেন স্কোর যাদের ছিল তারাই মূলত তাদের মধ্য থেকে চার হাজার পাঁচশো ব্যক্তিকে সুযোগ দেওয়া হয়েছিল। প্রথম যে ড্র অনুষ্ঠিত হয়েছিল সেটি ছিল তেসরা মার্চ দুই হাজার পঁচিশে, সেটি ছিল পিএনপি বেস ড্র। এখানে সাতশো পঁচিশ জনকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে পিএনপি নমিনেশনের জন্যে। সেখানে আপনার এখানে তাদের সিআরএস সিআরএস স্কোর ছিল মাত্র ছয়শো সাতষট্টি। মাত্র বলা হলো কী কারণে, এখানে ছয়শো বোনাস পয়েন্ট এখানে যুক্ত হয়েছে আর বাকিটি ছিল বেস স্কোর, এই মিলেই মূলত ছয়শো সাতষট্টি স্কোর, যার কারণে এটা খুব বেশি স্কোর তা কিন্তু না। তো আমরা এবার যদি এটি ব্রেকিং ডাউন করি, French language focused Express Entry draw details, এখানে আমরা দেখতে পাচ্ছি ডেট পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ, category French language proficiency version one, number of invitation চার হাজার পাঁচশো, লোয়েস্ট সিআরএস স্কোর ওয়াজ চারশো দশ, ranked required five thousand four thousand five hundred or higher, tie breaking rule অর্থাৎ এখানে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের পর থেকে পঁচিশ পর্যন্ত যে সমস্ত প্রোফাইল হয়েছে সেগুলোকে এখানে কনসিডার করা হয়েছে। French language specific French this French specific draw catered candidates with level seven in French language proficiency. তো সবসময় আপনাদেরকে বলা হয় যে আপনি যদি কানাডাতে আসার ক্ষেত্রে বিভিন্ন ধরনের ব্যারিয়ার ফিল করেন, আপনি সব কিছু বাদ দিয়ে এই ল্যাঙ্গুয়েজ কোর্সটি করতে পারেন, সেটি হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্স। এই ল্যাঙ্গুয়েজ কোর্সটি আপনারা জানেন যে বিভিন্ন ব্যক্তিরা ল্যাঙ্গুয়েজ কোর্স করে বিভিন্ন দেশে যাচ্ছে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করে অনেকে জাপানে চলে যাচ্ছে, কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স করে কোরিয়াতে চলে যাচ্ছে, এরপরে অনেকে চায়না চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্স করে চায়নাতে চলে যাচ্ছে। তো সে সমস্ত দেশে কিন্তু সরাসরি যে তারা পিআর নিয়ে যেতে পারতেছে তা কিন্তু না। সেক্ষেত্রে সেই জায়গাতে আপনি যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সটা শিখে ফেলতে পারেন এবং আপনি যদি একটু হাই লেভেলের কোর্স করার সুযোগ পান, আপনি যদি লেভেল সেভেন স্কোরটা উঠাইতে পারেন, তাহলে আপনি একদম পিআর নিয়ে কানাডাতে এন্ট্রি করতে পারবেন। এরপরে আপনার ক্যারিয়ারটা খুলে যাবে, ক্যারিয়ার দরজা ওপেন হয়ে যাবে। এবং এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যাদের লেভেল সেভেন ছিল তাদের জন্য দেখুন সিআরএস স্কোর অনেক কমানো হয়েছে, মাত্র চারশো দশ দিয়েও এখানে সুযোগ পাওয়া যাচ্ছে। এই হলো অবস্থা। এবার আমরা আসি সেকেন্ড, প্রথম যে ড্র, সেখানে সেটি তেসরা মার্চ দু হাজার পঁচিশে হলো। এটি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি ড্র ছিল। এখানে টোটাল সাতশো পঁচিশ number of invitations, lowest C R S score ছয়শো সাতষট্টি, র্যাঙ্ক রিকোয়ার্ড ছয়শো সাতষট্টি or higher. Tie breaking rule June পাঁচ, অর্থাৎ জুন পাঁচের আগ দুই হাজার চব্বিশের আগ পর্যন্ত যে সমস্ত প্রোফাইল ছিল তাদেরকে মূলত এখানে সুযোগ দেওয়া হয়েছিল। এই হলো অবস্থা। এবার আমরা দেখব লেটেস্ট সিআরএস স্কোর ব্রেকডাউন। আপনারা এক্সপ্রেস এন্ট্রিতে যারা প্রোফাইল করে বসে আছেন তাদের আসলে ওভারঅল কী অবস্থা, এখানে কি পরিমাণে প্রোফাইল এখানে জমা আছে। এখানে অ্যাট এ গ্ল্যান্সে যদি চোখ বোলান ছয়শো এক থেকে বারোশো এই রেঞ্জে আটশো সাতটি প্রোফাইল রয়েছে। তারপরে পাঁচশো এক থেকে ছয়শো এখানে তেইশ হাজার পঁচাত্তর, চারশো একান্ন থেকে পাঁচশো ছেষট্টি হাজার সাতশো বিরাশি সরি বিরানব্বই। এখানে সর্বাধিক দেখতেছি আমরা আপনার পাঁচশো চারশো একান্ন থেকে পাঁচশো ছেষট্টি হাজার সাতশো বিরানব্বই। তো এখানে যারা আছেন অবস্থান করতেছেন তারা যদি জেনারেল ড্রোর পিপল হন তাহলে তাদের পসিবিলিটি কম, কিন্তু তারা যদি ক্যাটাগরি বেস এর মধ্যে যারা ক্যাটাগরি বিভিন্ন ইনডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে রয়েছেন, কানাডা যে ক্যাটাগরিগুলো করেছে সেগুলোর মধ্যে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট সুযোগ সম্ভাবনা রয়েছে পরের ড্রগুলোতে সুযোগ ইনভাইটেশন পাওয়ার। তো আমরা এখানে ড্রর বিষয়গুলো, এখানে পুলের বিষয়গুলো আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, সবগুলো পড়ছি না আর সময় সংক্ষিপ্ত করার জন্যে। টোটাল এখানে দেখতে পাচ্ছি আমরা দুই লক্ষ সাতাশ হাজার আটশো বাইশ জন ব্যক্তির প্রোফাইল বর্তমানে পেন্ডিং রয়েছে কানাডাতে। আপনার প্রোফাইলের স্কোর যদি কম হয় কিভাবে আপনি এটা বুস্ট করতে পারেন পিআর পাওয়ার জন্যে, এখানে বেশ কয়েকটি টিপস আপনাদেরকে আমরা দিব। Chase a provincial nomination, upgrade your education.
প্রথম দুটি এখানে বাদ পড়ে গেছে, সামহাও হয়তো স্লাইডটি এখানে মিস্টেক হয়ে গেছে। তো এখানে প্রভিন্সিয়াল নমিনেশন যদি কোনোভাবে আপনারা গেইন করতে পারেন তাহলে আপনাদের জন্য সেটি ব্যাপক সহযোগিতাপূর্ণ হবে। এরপরে আপনার এডুকেশনের ডিগ্রি, যারা অনেকে ব্যাচেলর করেন, ব্যাচেলর দিয়ে স্কোর খুব ভালো হয় না, মাস্টার্স করার পরে মাস্টার্সের সাথে ল্যাঙ্গুয়েজ কোর্সটা যদি ল্যাঙ্গুয়েজ স্কোরটা যদি ভালো থাকে তাহলে এখানে অনেক বোনাস স্কোর পাওয়া যায়। আর একটি বিষয় হলো এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে যেটি এটি আসে, যে যে বিষয়টি এখানে আসেনি, ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি কেউ ট্রিপল সেভেন নাইন পান, অর্থাৎ লিসেনিংয়ে নাইন বাকি তিনটাতে সেভেন, তাহলে তাদের স্কোর বুস্ট করা অনেক সহজ হয়। এটি একটা বড় একটা বুস্টার আপনার এখানে এক্সপ্রেস এন্ট্রিতে ভালো করার। Express Entry one hundred one how it works. তো এক্সপ্রেস এন্ট্রিতে তিনটি ক্যাটাগরির মাধ্যমে মূলত তারা এই পিআর প্রোগ্রামগুলো পরিচালনা করে থাকে। ফেডারেল এক্সপিরিয়েন্স ক্লাস, এরপরে Canadian Experience Class, Federal Skill Worker Program, Federal Skill Trade Program. এই তিনটি প্রোগ্রামের মাধ্যমে আপনাকে যে কাজটা প্রথম করতে হবে সেটি হলো আপনার এডুকেশন ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট কমপ্লিট করতে হবে। যদি আপনি আউট অফ কানাডাতে পড়াশোনা করেন তাহলে, আর যদি ইন কানাডাতে পড়াশোনা করেন তাহলে ইসি এর প্রয়োজন নেই। এরপর আপনার যেটি করতে হবে আইএলটিএস স্কোরটা গেইন করতে হবে, এরপর সেটেলমেন্ট ফান্ডগুলো রেডি করতে হবে। তারপর যেটি করবেন, জয়েন দি পুল, আপনি একটি এক্সপ্রেস প্রোফাইল করবেন, পুল করবেন ফেসবুক অ্যাকাউন্টের মতো। এখানে এত সহজ না, একটু স্টেপ বাই স্টেপ আরও অনেকগুলো বিষয় আপনার প্রসিড করতে হয়। তো এখানে প্রথমে পুল পুলে জয়েন করতে হবে, এরপর আপনার একটা সিআরএস র্যাঙ্ক দেওয়া হবে, সেই র্যাঙ্কের উপর ভিত্তি করে আপনি কোন ক্যাটাগরির জব এক্সপিরিয়েন্স, কোন ক্যাটাগরিতে পড়াশোনা করেছেন তার উপর ভিত্তি করে আপনার ইনভাইটেশন পাওয়াটা নির্ভর করবে। এরপরে আপনি রিসিভ আইটিএ একটি আইটিএ পাবেন। তারপরে হচ্ছে আপনি আইটিএ পাওয়ার পরে সব ডকুমেন্ট যদি সঠিকভাবে এখানে সাবমিট করেন তাহলে এখানে বোনাস পয়েন্ট পাবেন, বোনাস পয়েন্ট না সরি, এখানে আপনি ষাট দিনের মধ্যে আপনাকে পিআরের জন্য আবেদন করতে হবে। পিআরের আবেদন করার পর পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার এখানে পিআর ভিসা পেয়ে যাবেন যদি সব কিছু ঠিকঠাক থাকে। এই হলো অবস্থা। Fast track to P R processing time typically takes about five month, অর্থাৎ এই এক্সপ্রেস এন্ট্রিতেই মূলত সব সবচেয়ে দ্রুততম সময়ে আপনাদের ফাইলগুলো প্রসেস করা হয়, এই কারণে মূলত এটার নাম দেওয়া হয়েছে এক্সপ্রেস এন্ট্রি। তো লাস্ট যে দুটি ড্র সেটাতে আমরা দেখলাম যে ক্যাটাগরির মধ্যে যারা পড়তেছে তারা স্কোর কম হওয়ার পরেও সুযোগ পাচ্ছে, যারা ক্যাটাগরির মধ্যে পড়তেছে না তারা অনেক বিগ স্কোর নিয়ে বসে আছে, কিন্তু তাদের ওয়েটিং পিরিয়ড শেষ হয় না। তো এই জন্যে কোনো একটা বিশেষ ইন ডিম্যান্ড বা কানাডাতে যে সমস্ত ক্যাটাগরিতে এই বছরে আপনার অধিক পরিমাণে ইনভাইটেশন ইস্যু করা হবে সেই ধরনের কোনো একটা ক্যাটাগরির মধ্যে আপনার প্রফেশনটি নিয়ে আসতে হবে। সেটা ল্যাঙ্গুয়েজ কোর্স করে হোক বা প্রফেশন চেঞ্জ করে হোক, যেভাবেই হোক সেটি যদি করতে পারেন তাহলে আপনাদের পসিবিলিটি অনেক বেড়ে যাবে। আর পিএনপি নমিনেশনটা নির্ভর করতেছে আপনার কোনো ক্লোজ রিলেটিভস থাকে কিনা, আপনি কোনো ইন ডিম্যান্ড জবের মধ্যে পড়েন কিনা, আপনার কোনো জব অফার আছে কিনা, এগুলোর উপর ভিত্তি করে মূলত পিএনপি নমিনেশনটা আস পাওয়া যায়। তো এই হলো অবস্থা। আমরা আজকের আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। পৃথিবী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকে এই আলোচনাগুলো শুনলেন, আশা করছি তথ্যগুলো আপনাদেরকে অবজার্ভ করতেই হেল্প করবে যে কারা এখানে সুযোগ পাচ্ছে, কী কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং আপনার কী কী করণীয়, এ বিষয়গুলো আপনাদেরকে কিছুটা হলেও আমরা ধারণা দিতে পেরেছি। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।